আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Tech smart online 1। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো অনলাইনে জমির দলিলের তথ্য কত সাল পর্যন্ত পাবেন। আপনারা চেক করে নিন অনলাইনে। বন্ধুরা, আপনারা যে কোনো একটা ব্রাউজার চুজ করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার চুজ করে নিলাম। এখানে টাইপ করবেন WB registration, search বারে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এখানে প্রথম westbengal registration এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, সার্চিং অফ did এখানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা 4 নম্বর অপশনটি searching of deed availability status এখানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, registration অফিস এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে বন্ধুরা এখানে সিকিউরিটি কোড দেখে দেখে বসিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে registration before the date year এখানে 22/1/2008 ফ্রম 22/1/2008 এত সাল পর্যন্ত আপনারা registration দলিলের তথ্য পাবেন। Thank you watching my video, please like subscribe my channel.